কবি নজরুলের নিজস্ব বৈশিষ্ট্যে উজ্জ্বল কিছু হিউমার ছিল। তিনি অ্যারিস্টোক্রেটের বাংলা করেছিলেন আড়ষ্ট কাক। যারা বক্তৃতা দিতে ভালোবাসতেন তাদের বলতেন বখতিয়ার খিলজি। কোনো কথার মোড় ঘুরিয়ে দিতে তিনি বলতেন জানে দেও কন্ডাক্টর। তার একটি বিখ্যাত পানপাত্র ছিল। এই পানপাত্রে একশত পান থাকত। লিখতে লিখতে মাঝে মাঝে একসাথে তিন চারটা পান মুখে পুরতেন আর পিকদানিতে পানের পিক ফেলতেন। একবার এক ভদ্রমহিলা নজরুলের পান খাওয়া দেখে তাকে খুব স্মার্টলি জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি কি পানাসক্ত? নজরুল বললেন, জি না, আমি বেশ্যাসক্ত। নজরুলের এমন উত্তর শুনে ভদ্রমহিলার মুখ কালো হয়ে গেল। পরে নজরুল ব্যাখ্যা করলেন, পান একটু বেশি খাই তাই বেশ্যাসক্ত, অর্থাৎ বেশি যোগ আসক্ত সমান সমান বেশ্যাসক্ত।